আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন তাদের সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। আজ দেখাবো শীতকালীন সবজি পুঁই শাক, এর সম্পর্কে কিছু তথ্য আপনাদের দেব। চাষি ভাইদের জন্য কিছু উপকার হবে। আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখেন। পুঁই শাক কত করে কেজি?
পুঁই শাক এখন মোটামুটি ধরেন যে আরো নিলে পাই না, একজন আছি ভালো।
কত করে কেজি যায়?
কেজি আপনার দশ টাকা বারো টাকা যায় এখন। সবজির দাম কম তো,
তাই
এখন সবই কম।
কি কেজি হিসাবে বিক্রি?
না, এই তো আটি বানতাছি এইভাবেই, এক কেজি হয়, বেশি হয়, কম হয়।
এখানে কতখানি জায়গা,
মানে ষোলো শতাংশ হবে,
কত টাকা খরচ হয়েছে,
খরচ বেশি হয় নাই, মোটামুটি হাজার দশেক টাকা খরচ হয়েছে।
বিক্রি কীরকম হতে পারে?
বিক্রি যদি দাম একটু বেশি পাই তাহলে হয়তো পনেরো বিশ হাজার হইব।
পনেরো থেকে বিশ হাজার।
ও,
কয় মাসের ফসল এটা?
এটা এক থেকে দেড় মাস।
দেড় মাস। তো আসলে ভালো, দেড় মাসে যদি বিশ হাজার টাকা আসে।
হ্যাঁ অবশ্যই, অন্যান্য সবজি চাইতে এটা খারাপ না, ভালোই।
দেখি রুহুল ভাই,
ওকে ডাকে,
আমার রুহুল ভাই লজ্জায় মুখ আটকায় রাখছে।
ও ভাইরাল হবে না।
আলহামদুলিল্লাহ। এ পাশের এই সরিষা ক্ষেতগুলো তো আপনাদের?
হ্যাঁ, আমাদের
এখানে কয় বিঘা সরিষা আছে?
মোটামুটি চার বিঘা।
চার বিঘা। কতখানি সরিষা হতে পারে?
মন বিশেষ
সরিষা এখন কত করে মণ?
পঁয়ত্রিশশো।
দর্শকদের উপলক্ষে কিছু বলেন।
দর্শকের উপলক্ষে কি বলবো, এই আমাদের দর্শক ভাইরা যদি বেশি বেশি পুঁই শাক খাইতো তাহলে আমাদের শাকের দাম বাড়তো, তাহলে আমরা বেশি পয়সা পাইতাম, আমরা আরো আগামীতে বেশি করে পুঁই শাকের আবাদ করতাম যাতে সবাই শাক খাইতে পারে। শাক হইলেও সব আপনারা সবাই বেশি করে শাক খাইবেন, কপির মধ্যে খালি বিষ।
তো এই শাক নিতে কোন জায়গায় আসবে, আপনার আপনার সাথে যোগাযোগ করতে হলে
তারপরে আমার সাথে যোগাযোগ করতে হইলে মানিকগঞ্জ এই সিঙ্গার আড়তে আসলে আমাকে পাবে।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার mobile number zero one seven four three nine four double three nine five.
আচ্ছা, দর্শকরা এই নাম্বারে যোগাযোগ করে সিঙ্গারে আসবেন, আশা করি টাটকা পুঁই শাক পাবেন ইনশাল্লাহ।
সবজি পাবে, হ্যাঁ ইনশাল্লাহ।